হলো স্বামীকে চরম তৃপ্তি দিয়ে স্বামীর মন জয় করতে এবং স্বামীকে পরকিয়া প্রেম থেকে ফিরিয়ে রাখতে স্ত্রী হিসেবে আপনাকে কি কি করতে হবে আজকে আমি এই বিষয় বিস্তারিত আলোচনা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ এবং পরবর্তীতে গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এমনও হতে পারে এই ভিডিওটি দ্বারা আপনার জীবন পাল্টে যেতে পারে তাহলে চলুন শুরু করা যাক আপনার স্বামীকে চরম সুখ দিতে চাইলে প্রত্যেকবারই তার সামনে নিজেকে নতুনভাবে উপস্থাপন করুন আর প্রত্যেকবার যদি আপনার স্বামীকে আপনি সুখ দিতে পারেন অথবা নিত্য নতুন স্বাদের সাথে পরিচয় করিয়ে দিতে পারেন তাহলে কিন্তু সারা জীবনেও আপনার স্বামী আপনাকে ছাড়া অন্য কোনো নারীর দিকে ফিরেও তাকাবে না এমন কিছু বিষয় আছে যেগুলো স্বামীর চোখের আড়ালে করলে আপনার স্বামী কখনো আপনাকে ছাড়া অন্য কোনো নারীর দিকে আকৃষ্ট হবে না ধরুন আপনি যদি সব সময় বাসায় একই ধরনের খাবার রান্না করেন তাহলে আপনার স্বামীর কিন্তু খাবারের প্রতি অরচি চলে আসবে তাই মাঝে মধ্যে কিন্তু তাকে নতুন কোনো খাবার খাওয়ানোর প্রয়োজন হয়ে পড়ে এই কথা কেন বললাম নিশ্চয়ই এখনো বুঝতে পারেননি ভিডিওটি দেখতে থাকুন সবকিছু পানির মতো পরিষ্কার হয়ে যাবে সব সময় তো আপনার স্বামীর সাথে আপনি একই কায়দায় ঘনিষ্ঠ হন রাতে আপনারা শুয়ে পড়েন এবং আপনার স্বামী আপনাকে মিলনের জন্য আহ্বান করে অতপর আপনারা একত্রে মিলিত হন এই একই নিয়ম বছরের পর বছর চলতে থাকার কারণে আপনার প্রতি আপনার স্বামীর আগ্রহ কমে যাচ্ছে এবং আপনারও কিন্তু আপনার স্বামীর প্রতি আগ্রহ কমে যাচ্ছে কেননা আপনার কাছে আর নতুন কোনো চমক নেই যার কারণে আপনার স্বামী আপনার প্রতি বেশি আকর্ষণ অনুভব করবে তাই নিজেকে নতুন ভাবে তার সামনে উপস্থাপন করুন রাতে শুতে যাওয়ার আগে অবশ্যই আপনার শরীর ভালো রাতে শুতে যাওয়ার আগে অবশ্যই আপনার শরীর ভালো করে পরিষ্কার করে নেবেন এই সময় আপনার শরীরে যেন ঘাম জমে না থাকে সেই বিষয়ে বিশেষ লক্ষ্য রাখবেন আপনার স্বামীকে আকর্ষিত করতে আপনি লাল রঙের ব্রা পেন্টি পরতে পারেন এরকম ব্রা পেটি পরা অবস্থায় দেখলে আপনার স্বামী খুব দ্রুত উত্তেজিত হয়ে পড়বে স্বামী যদি নিজের হাতে আপনার পেন্টি খুলে দেয় তাহলে সে আরো বেশি আনন্দ পাবে মহিলারা শুধুমাত্র মাসিক শেষ হওয়ার পর নিজেদের অঙ্গের লোম পরিষ্কার করে এতে স্বামীর পছন্দ অপছন্দের বিষয়টা তোয়াক্কা করে না এই ক্ষেত্রে মেয়েদের মাসে দুই থেকে তিনবার লোম পরিষ্কার করা দরকার আপনি সারা দিন যেই পোশাক পরে থাকেন রাতে ঘুমাতে ঘুমাতে যাওয়ার সময় নাইট ড্রেস পরে যান এবং আপনার গায়ে কিন্তু সুগন্ধি লাগিয়ে বিছানায় শুতে যান কেননা প্রত্যেকটা পুরুষই কিন্তু নারীদের শরীরের গন্ধে উত্তেজিত হয়ে পড়ে আপনার শরীরের বিভিন্ন জায়গায় ওয়াক্সিং করে আপনার শরীরের অতিরিক্ত লোমগুলো পরিষ্কার করে নিতে পারেন এতে করে আপনার স্বামী অনেক বেশি আনন্দ পাবে আর ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন বিছানার চাদর বিছিয়ে নিতে রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে আপনার স্বামীকে এক গ্লাস দুধ খেতে দিন তাহলে কিন্তু আপনার আপনার স্বামী সিগন্যালটি বুঝে যাবে এর সাথে আপনি করে বলতে পারেন দুধ খেয়ে নাও তোমাকে অনেক পরিশ্রম করতে হবে এরকম কথা কিন্তু পুরুষদেরকে খুব বেশি উত্তেজিত করে তাছাড়া ঘুমাতে যাওয়ার আগে আপনার স্বামীকে এক গ্লাস দুধ খাওয়ালে আপনার স্বামী কিন্তু শারীরিক কিছুটা এনার্জি পাবে আর আপনার স্বামী যদি শারীরিক এনার্জি পায় তাহলে লাভ কিন্তু আপনারই বেশি আপনাকে মিলনের পজিশন চেঞ্জ করতে হবে সব সময় তো আপনি বিছানায় নিচে শুয়ে থাকেন এবং আপনার স্বামী ওপর থেকে আপনার ভিতর প্রবেশ করে এরকম সব সময় একভাবে ঘনিষ্ঠ না হয়ে কখনো কাঁধ হয়ে ঘনিষ্ঠ হতে পারেন কখনো চেয়ারে বসে কখনো দাঁড়িয়ে ঘনিষ্ঠ হতে পারেন কিংবা কখনো নিজের বেডরুমে ঘনিষ্ঠ না হয়ে অন্য কোনো রুমে ঘনিষ্ঠ হতে পারেন ঘনিষ্ঠ মুহূর্ত শেষে আপনার স্বামীকে এক গ্লাস শরবত তৈরি করে দিন একই সাথে আপনিও খেতে পারেন এই শরবত শুধুমাত্র আপনার স্বামীর ক্লান্তি দূর করবে তা কিন্তু নয় বরং আপনি যে তার প্রতি দায়িত্বশীল এবং যত্নশীল সেটাও কিন্তু তাকে বুঝতে সাহায্য করবে এরপর আপনারা দুজনে খুব ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর বিছানায় শুতে যান এবং ঘুমিয়ে পড়ুন এরকম করার ফলে আপনাদের শারীরিক তৃপ্তি হবে শুধু তাই নয় সাথে সাথে আপনাদের দুজনের মানসিক তৃপ্তিও হবে এবং একই সাথে আপনাদের দুজন দুজনার প্রতি আগ্রহ এবং আকৃষ্টতাও কিন্তু কখনোই কমবে না আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দিন পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন সবাইকে ধন্যবাদ